ভাই নাম দুখু মিয়া।
হাই হাই, দুখু মিয়া ভাইয়ের সঙ্গে আমার পরিচয় হচ্ছে এই ভুট্টা খেতে এসে। ভাই, কতটুকু চাষ করছেন এবছর আপনি?
ভাই করছি 15-16 বিঘে,
15-16 বিঘা করছে। কত শতাংশে এক বিঘা এদিকে?
33-এ।
33 শতাংশে এক বিঘা। অনেক জায়গায় কিন্তু অনেকটা হিউজ পরিমাণ শতাংশ থাকে। সো সেক্ষেত্রে বলে রাখছি, আমরা যে যে জায়গাটিতে এখন আছি সেখানে কিন্তু হচ্ছে 33 শতাংশে হচ্ছে এক বিঘা। আর সেখানে ভাই 15 থেকে 16 বিঘা জমিতে ভুট্টা চাষ করছে।
17 বিঘে।
কেমন দেখছেন আপনার ভুট্টা?
ভাই ভুটকে যেটা ছিঁচছি আজ মনে করো ওটা 40 মন আসবে বিঘে,
40 মণ আসবে। আচ্ছা, বিঘা প্রতি 40 থেকে 40 মণ আসবে।
38 থেকে 40।
38 থেকে 40, তাহলে তো বেশ ভালোই হয়ে গেছে। কেমন দাম এখন, মানে এই সময়টাতে কেমন দাম এখনো তো?
ভাই মাল বিঘেছি 1050 কাঁচায়।
আচ্ছা, কাঁচাতেই। তাহলে তো বেশ ভালোই হয়ে গেছে সেই তুলনায়, কারণ শুকানোতে ওজনটা অনেকটা কমে যায়। আচ্ছা, যারা এই যে নূর কিন্তু এবার বেশ নতুন প্রজেক্ট, হ্যাঁ, নতুন ভুট্টা চাষি, সেক্ষেত্রে তো ওর অনেক জায়গায় পরিকল্পনা ভুল ছিল, এবং আপনারা যেহেতু পুরাতন চাষ করে আসছেন, অর্থাৎ পুরাতন আপনার এক্সপিরিয়েন্স অনেক, সেক্ষেত্রে আপনারা বলবেন কি যারা নতুন চাষ করে তাদের ক্ষেত্রে কি বলবেন? মানে যারা নতুন করে ভুট্টা চাষে আগ্রহী হচ্ছে, এই বন্ধুর মতো আমার, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা কি পরামর্শ দিতে পারেন?
মানে হ্যাঁ হ্যাঁ, পরামর্শ আমি দোকানদারের ঠাই নেওয়া লাগবে, না হয় পাশ আইলে ভুঁইলার ঠাই নেওয়া লাগবে।
আচ্ছা, না মানে তারা কিভাবে এই জায়গাটা ধরতে পারে বা হচ্ছে তাদের কিভাবে এগিয়ে যাবে, এই মানে অনেক সময় তো ক্ষতির আশঙ্কা থাকে, যেমন অনেক সময় টাকা টাকা পয়সা হলেও কিন্তু হয় না, শ্রম দিতে হয়।
মানে মানে শ্রম দেওয়া লাগবে, এই ভুটকিটা আরো 10 দিন আগে গাড়া লাগবে,
আচ্ছা আচ্ছা, মানে এরা যেভাবে গাড়ছে তারও আগে গাড়া লাগে, মানে সময় প্রেক্ষিতে কাজ করতে হবে সব সময়, এবং সেক্ষেত্রে
তারও আগে গাড়া লাগবে। মনে করো এতদিন ছিঁড়াছিঁড়ি শুরু হয়ে গেল হয়।
আচ্ছা আচ্ছা, কিন্তু এদের ভুট্টা এখনো বেশ কাঁচাই আছে ধরতে গেলে।
এটা মনে করো আরো 1 মাস।
আচ্ছা আচ্ছা, তো যাক, দুখু মিয়া ভাই কিন্তু বলছিল ওনার এক্সপিরিয়েন্সের জায়গা থেকে আমাদেরকে ওনার সে যে ভুট্টা চাষ নিয়ে যতটুকু এক্সপিরিয়েন্স সেটা কিন্তু আমাদের কাছে শেয়ার করলো। আমরা পরবর্তী যদি আরও কোনো চাষি ভাই অবশ্যই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব।